আসসালামু আলাইকুম, welcome back new another video. তো গাইজ, আমি আজকে রাত দেড়টার দিকে গাইজ আমি লোন অফটা খেলাই। তো লোন অফ করেছে একটা ভালো প্লেয়ার, তো একটা ফ্রি স্টাইল প্লেয়ার পড়ে যায় গাইজ। তো আমি দেখা যায় গাইজ, আমি এটা ঠিক নিয়ে কি মাত্র ওপি গাইজ, এটা ওয়ান টেপ ম্যান দিছি। তো আমার হচ্ছে একটা রাউন্ড আর ওর হচ্ছে জিরো। তো আমরা সেকেন্ড দ্বিতীয় রাউন্ডে চলে আসছি। তো দ্বিতীয় রাউন্ডে দেখা যায় আমি কি ওকে মারতে পারি। তো আমি যাচ্ছি, তো ও অনেকটা ভালো প্লেয়ার, অনেকটা মুভমেন্ট দেখাচ্ছি। তো আমি কি মারতে পারে কি না। ও ভাই, অস্থির একটা ওয়ান টেপ মেরে দিছি। তো একটা ইমোট দেখা যায়, একটা ইমোট দিয়ে দিই। তো আমাদের হচ্ছে দুইটা রাউন্ড নিয়ে নিছি আর ওর হচ্ছে জিরো রাউন্ড। তো ওর হচ্ছে আমি দুইটা রাউন্ড নিয়ে নিছি আর হচ্ছে জিরো রাউন্ড। তো আমি ওটা উডপিকার নিয়ে নিছি। তো লেসে গাছ দেখা যায় একটু ওয়ান টেপ মারতে পারে কি না। ওয়ান টেপের চেষ্টা দেখা যায় যদি মারতে পারে কি না, ভাই লাগে না, ওটা ওয়ান টেপ লাগে না ভাই, লাগে না। তো আবার আমরা ক্লোজে আসছি, ক্লোজ রেঞ্জে হোক ফাইট হবে। আমি ওয়ান টেপের চেষ্টা গুলো মারে দিলাম, বেকাবে দিয়ে আবার একটা ওদিকে একটা ওয়ান টেপ ওয়ান টেপ না ভাই যেতে লাগছে। তো আবার আমি দেখা যাক আমি হিল করে নেই গাইস, হিলটা করে দেখ। ও আমি একটু হিল করে গেছি, তো একটু রেসপেক্ট দিছি। তো বললে না গাইস, ও ফ্রি স্টাইল প্লেয়ার। তো লেসি গাইস, দেখা যায় ও হিলটা করে নে। তো হিল খাওয়ার পর আমরা আবার ফাইট করবো। তো দেখা যাক ও হিলটা হওয়ার হয় হয় কি না। তো হ্যাঁ গাইস, শেষ হয়ে গেছে। তো আমরা আবার ফাইটে চলে আসছি। তো দেখা যাক এই ওয়ান চেষ্টা না রে ভাই, লাগছে না, লাগে না কেন ব্রো? আমার ওয়ান চেষ্টা নো ব্রো, লাগছে না, লাগে নাই, লাগে নাই। আবার এই ব্রো আবার না লাগে নাই। আবার চেষ্টা লেসি দেখা যায় ও ভাই অস্থির one tap bro, O P one tap match. তো আবার আমি ওকে একটা ইমোট দেখা যায় গাইস, ইমোট না দেখালে কি হয়। তো আমাদের হচ্ছে তিন রাউন্ড আর হচ্ছে দুই জিরো রাউন্ড। তো আবার আমরা চলে আসছি। ও ভাই সাব, অস্থিরের ওয়ান টেপ মারছে উডপিকার দিয়ে। তো ওর হচ্ছে এক রাউন্ড আর আমার হচ্ছে তিন রাউন্ড। তো দেখা যাক ফার্স্ট আমরা একটু ক্লোজ করে দিছি গাইস। তো আমরা আমি নিয়ে নিচ্ছি একটা M eighty M eighty eighty seven. তো দেখা যায় আমি এম এইটি দেখি ওয়ান টেপ মারতে পারি কি না। না ওই ম্যাচটা নিয়ে নেই গাইস। তো লাগছে। তো দেখা যায় গাইস, একটা ইমোট মানে দেখাইস, ইমোট মেরে আমরা ওইদিকে যাই, দেখি প্লেয়ারটা কোন দিকে আসছে। তো ওই যে একটা একটা খাইছে বারো হেড খাইছে। তো লাগছে দেখা যাক ও ভাই সাব, অস্ট্রেলিয়ার ওয়ান টেপ বাই মুভমেন্ট থেকে। তো একটাই ওয়ান ইমোট হয়ে যাক গাইস। তো আমার হচ্ছে গাইস চার রাউন্ড আর ওর হচ্ছে এক রাউন্ড। তো গাইস দেখা যায় আমি আবারও শর্ট লেন্সে গাইস, ওর চার আমারও চার, ভিডিওটা স্কিপ করে দিচ্ছি, বেশি লম্বা হয়ে যাবে তাই বলে। তো দেখা যাক গাইস, আমি যদি গাইস ম্যাচটা বুয়া করতে পারি তাহলে আপনারা সবাই লাইক সাবস্ক্রাইব ফলো করে দিবেন, বুঝতে পারছেন? তো আমাদের এক হাজার সাবস্ক্রাইব ফলো হতে গাইস অল্প কিছু সাবস্ক্রাইবার লাগে, তো আপনারা ফলো করে দিবেন। তো আমি আমি একটি একটা রেড লাগিয়ে গাইস, মাত্র চব্বিশ রেট লাগা। তো আবার দেখা যাক গাইস, আমি একটু পিকা মারি লাগে নাই। তো আমি একটা বেকআপ নেই, বেকআপ নেওয়ার পর ডেজার্ট ট্রিকল দিই। ও ভাই অস্থির one tap bro, one tap মানে ভাই ডেজার্ট ট্রিকল।